Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বর্তমানে অলরেডি রিলেশন করেন, আবার অনেকেই আছেন যারা সবেমাত্র কোনো মেয়েকে পছন্দ করেছেন অথবা তাকে দেখে ক্রাশ খেয়েছেন কিন্তু তাকে পটাতে পারছেন না। চিন্তা করবেন না বস, আজ আমি আপনাদের ক্রাশকে পটানোর সকল টিপস শিখিয়ে দেবো। মেয়েদেরকে পটাতে চাইলে অবশ্যই মেয়েদের দুর্বলতা সম্পর্কে আগে জানতে হবে। আপনি যদি সেটা জানতে না পারেন তবে খালি খালি মেয়েদের পটাতে গিয়ে অপমান হয়ে লাভ নেই। মেয়েদেরকে পটানোর অনেক কৌশল রয়েছে, তার মধ্যে থেকে সবথেকে জনপ্রিয় এবং কার্যকর কয়েকটি কৌশল আজকের ভিডিওতে আপনাদের শিখিয়ে দেবো। আর এই সব কৌশল কাজে লাগিয়ে আপনি খুব সহজেই আপনার ভালোবাসা মানুষটাকে পটিয়ে নিতে পারবেন। প্রথমে আমি আপনাদের তিনটি বিষয় শিখিয়ে দিচ্ছি এবং এই তিনটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার ক্রাশকে পটাতে পারেন। তো প্রথমে ক্রাশকে পটানোর জন্য যে তিনটি বিষয় মাথায় রাখতে হবে সেগুলো হলো, আপনাকে তার সামনে নিজের ট্যালেন্ট দেখাতে হবে। সবসময় তার আশেপাশে থাকার চেষ্টা করুন, তাকে দেখিয়ে অন্য কাউকে সাহায্য করুন। এইবার চলুন এই তিনটি বিষয় একটু ভালোভাবে বুঝে নেওয়া যাক। তো এক নম্বরে কী ছিল? আপনাকে তার সামনে নিজের ট্যালেন্ট দেখাতে হবে। তো বস, আপনি যদি আপনার ক্রাশকে পটাতে চান তাহলে অবশ্যই আপনাকে তার সামনে কোনো না কোনো ট্যালেন্ট দেখাতে হবে। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, আমি তো কোনো ট্যালেন্ট চাই না, তবে আমি কি ট্যালেন্ট দেখাবো? আরে ভাই, আপনার ভিতরে কোনো ট্যালেন্ট অবশ্যই আছে। ট্যালেন্ট ছাড়া কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয় না। সেটা হতে পারে আপনি ভালো গান গাইতে পারেন, অথবা আপনি ভালো কবিতা আবৃত্তি করতে পারেন, বা আপনি ভালো গিটার বাজাতে পারেন। এছাড়াও আপনি হয়তো লোক জমিয়ে হাসাতে পারেন, অথবা ভালো বক্তৃতা দিতে পারেন। আরও এরকম কোনো না কোনো ট্যালেন্ট অবশ্যই আপনার ভিতরে আছে, সেটাকে বের করুন এবং মেয়েটির সামনে প্রকাশ করুন। ওকে, তো দুই নম্বরে কি বলেছিলাম? সবসময় তার আশেপাশে থাকার চেষ্টা করুন। হ্যাঁ, সবসময় মেয়েটির আশেপাশে থাকার চেষ্টা করুন। এমনভাবে থাকুন যাতে মেয়েটি বিরক্ত না হয়। যদি কোনো কারণে মেয়েটির কোনো সমস্যা হয় তবে যেন দ্রুত আপনি তাকে সাহায্য করতে পারেন, এমনভাবে তার আশেপাশে থাকুন। এতে করে মেয়েটির আপনার প্রতি আলাদা করে একটি বিশ্বাস এবং ভরসা তৈরি হবে। আর এরপর থেকে যদি কোনো কারণে মেয়েটি বিপদে পড়ে তবে সবার আগে সে আপনাকে খুঁজবে এবং আপনার কাছে সাহায্য চাইবে। তো তিন নম্বরে কি ছিল? তাকে দেখিয়ে অন্য কাউকে সাহায্য করুন। বস, যখন মেয়েটি আপনার আশেপাশে থাকবে তখন আপনি অন্য কাউকে সাহায্য করার চেষ্টা করুন। এতে করে মেয়েটির সামনে আপনার ভালো একটি প্রোফাইল তৈরি হবে এবং মেয়েটি আপনার প্রতি ইমপ্রেস হতে থাকবে। সাহায্য যে কোনো ধরনের হতে পারে। ধরুন আপনার আশেপাশে কোনো ছেলে বসে আছে, তো তখন আপনি আপনার ক্রাশকে দেখিয়ে তার হাতে কিছু খাবার তুলে দিতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অনেক সময় আপনার ভালোবাসা মানুষটি আপনার সাথে তেমন একটা কথা বলে না এবং আপনাকে সবসময় এড়িয়ে চলে, তাহলে তো আর আপনি তাকে পটাতে পারছেন না। কেননা সে যদি আপনার সাথে কথাই বলতে না চায় তবে তো কোনো কিছুই হবে না। তাই এখন আমি আপনাদের এমন কিছু টেকনিক শিখিয়ে দেবো যেগুলো ইউজ করে আপনি খুব সহজে আপনার ভালোবাসার মানুষটিকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। তো এক নম্বরে আপনার ক্রাশের নজর কাড়তে হলে অবশ্যই আপনাকে ভালোভাবে এবং স্মার্টভাবে সাজতে হবে। এরপর তার সামনে আসতে হবে, দেখবেন অটোমেটিক আপনাকে নোটিস করছে। দুই নম্বরে আপনার ভালোবাসার মানুষটির পছন্দ অপছন্দের বিষয়ে খেয়াল রাখা এবং সেগুলোর সাথে মিলিয়ে চলা। তিন নম্বরে মেয়েটি যদি আপনাকে এড়িয়ে চলে তবে ঠিক কী কারণে আপনাকে এড়িয়ে চলে সে কারণটি খুঁজে বের করতে হবে এবং সেগুলো সংশোধন করতে হবে।
চার নম্বরে মেয়েটির সামনে সবসময় মাথা নত রাখার চেষ্টা করুন, যাতে করে আপনার নামে নেগেটিভ কিছু সে যেন না ভাবতে পারে। এই সবগুলো কাজ হয়ে যাওয়ার পর আপনি এবার সুযোগ বুঝে সারপ্রাইজভাবে তাকে প্রপোজ করুন। আশা করি আপনার কাজ হয়ে যাবে, কেননা এতক্ষণে মেয়েটির আপনার প্রতি আলাদা একটি মনোভাব তৈরি হয়ে গেছে এবং আপনাদের মধ্যে একটি বন্ধু সম্পর্ক তৈরি হয়েছে। তাই সুযোগ বুঝে এবং একটি ভালো সময় দেখে তাকে প্রপোজ করুন। দেখবেন আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রপোজের উত্তর হ্যাঁই দেবে। এই ভিডিওতে যে টিপসগুলো দেওয়া হলো সেগুলো একেবারে ভদ্র এবং শান্ত স্বভাবের মেয়েদের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। I mean permanent সম্পর্ক করতে হলে এই টিপসগুলোকে ইউজ করবেন। যদি আপনি টেম্পোরারি রিলেশনে যেতে চান, মানে এক ঘন্টার দেখায় কোনো মেয়েকে পছন্দ হয়েছে এমন টাইপ সিচুয়েশনে একদমই এই টিপসগুলোকে কাজে লাগাবেন না। এমন টাইপ সিচুয়েশনে মেয়েদের কীভাবে পটাতে হয় যদি জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি একটি সেপারেট ভিডিও বানিয়ে আপনাদের স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।